টোটালি কিন্তু পারফেক্ট হয়ে গেছে। দেখুন দেখুন রেড কালারটা কিন্তু জ্বলছে দেখুন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে একটা নিয়েছি চার্জার মডুলার মাইক্রো টাইপ। এবার এটার সমস্যা হচ্ছে যে এখানে যখনই আমরা কানেক্ট করছি, দেখুন যখনই কানেক্ট করছি তখনই কিন্তু এলইডিটা ফ্ল্যাশ হচ্ছে না। দেখুন গ্রিন এলইডিও ফ্ল্যাশ হচ্ছে না, রেড এলইডি একটাও ফ্ল্যাশ হচ্ছে না। তার সমস্যা হচ্ছে একটাই, যখনই ব্যাটারি চার্জ করছি তখনই কিন্তু আর ব্যাটারিতে বোঝা যাচ্ছে না, ইন্ডিকেটারটা বোঝা যাচ্ছে না যে এখানে কোনো লাইট জ্বলছে বা ব্যাটারি ফুল চার্জ হচ্ছে। তা আসুন এই ধরনের যে সমস্যা আপনাদের সামনে হয়তো দেখা দিলেও দিতে পারে, তো এই ধরনের চার্জার যে মডুলারগুলো সেগুলো রিপেয়ার করবেন কীভাবে, দেখুন সুন্দর একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখে দিচ্ছি। দেখুন এর আউটপুট ভোল্টটা একটু মেপে দেখাচ্ছি যে আউটপুট ভোল্টটা কত দিচ্ছে। দেখুন আউটপুট ভোল্ট দিচ্ছে ফোর পয়েন্ট এইট ভোল্ট, অর্থাৎ আউটপুট ভোল্ট ঠিক আছে, কিন্তু যেটা বললাম যে লাইটটা কিন্তু ফ্ল্যাশ হচ্ছে না। দেখুন এটা লাইটও জ্বালিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন লাইটটা কিন্তু ঠিক আছে, আউটপুট ভোল্ট কিন্তু ঠিক দিচ্ছে, কিন্তু মেন সমস্যা হচ্ছে এই এলইডিটা জ্বলছে না, বা যে কারণে ব্যাটারিটা ফুল চার্জ হলে কিচ্ছু বোঝা যাচ্ছে না। তা আসুন আজকে এটাকে রিপেয়ার করব। দেখুন এটা কিন্তু মাইক্রো টাইপ যেটা বলা হয়, এবং এই পার্টসগুলো কিন্তু খুব ছোট ছোট, তবু হোক এটার আজকে প্লাস্টিক সার্জারি যেটাকে বলা হয়, প্লাস্টিক সার্জারি করে আপনাদের এই ধরনের যে এলইডি আছে, এই এলইডিটা সম্ভবত এই এলইডি নষ্ট হয়ে গেছে বা ড্যামেজ হয়ে গেছে, আর এই ধরনের এলইডি দুটোই এখানে ফিট করব। ফিট করে আপনাদের সময় দেখাচ্ছি, দেখুন সঙ্গে থাকবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের এই চ্যানেল থেকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখন এই ধরনের কোনো ভিডিও নিয়ে আসবো আপনারা যেন সবার প্রথম পেয়ে যান। তা আসুন এবার এটাকে মাইক্রো সার্জারি যেটা বললাম যে এই এলইডিগুলো রিমুভ করবো আগে, রিমুভ করার পরে এই এলইডি যেটা নতুন যে এলইডি, এলইডিগুলো এখানে সেট করবো। দেখুন রিমুভ করার জন্য এই ধরনের ছোট্ট একটা কাটার কাটার নিয়ে নেবেন, ছোট্ট একটা কাটার এভাবে নিয়ে নেবেন। ছোট্ট একটা কাটার নিয়ে এখানে যে এলইডিটা আছে, দেখুন এটা একটু লাইনটা খুলে নিয়ে আগে। দেখুন এখানে যে এলইডি দুটো আছে, এলইডি দুটো সুন্দর করে পরিষ্কার করে নেবেন। দেখুন আসুন পরিষ্কার করে নিই। এবার একটা সুন্দর একটা যে কোনো যন্ত্র দিয়ে সুন্দর করে লাইনটা পুরো ক্লিয়ার করে নেবেন, কোনো রকম যেন কোনো শর্ট সার্কিট যেন না হয় সেইভাবে সুন্দরভাবে এটাকে ক্লিয়ার করে নেবেন। এবার দেখুন ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন এই যে এলইডি এক্সট্রা যে এলইডি আমরা ফিটিং করব বা বসাবো, যেটাকে বললাম যে মাইক্রো সার্জারি করব, ভিতরে দেখবেন সেটার যে ছোটো লেগটা আছে ওইটা কিন্তু পজিটিভ এবং বড় যেটা দেখা যাচ্ছে ভিতরে সেটা হচ্ছে নেগেটিভ। প্রত্যেকটা এলইডি কিন্তু একই সিস্টেম। এবং এই যে চার্জার মডুলার, এই মডুলার যে এলইডিটা দেখবেন এটা বা সাইডে দেখবেন, এই সাইডে অর্থাৎ লেফট সাইডে দেখবেন সেটা হচ্ছে নেগেটিভ এবং ভিতর যে সাইডটা সেটা কিন্তু পজিটিভ। ঠিক এই পাশে যে এলইডিটা আছে অর্থাৎ গ্রিন আর রেড যেটা, এটার সেম কেস, এটাও কিন্তু বা ডান সাইডে অর্থাৎ এই সাইডটা কিন্তু এই সাইডটা পড়বে হচ্ছে নেগেটিভ এবং ভিতর সাইড কিন্তু পজিটিভ, দুটোই। এবার আসুন এইভাবে আপনারা কানেক্ট করে দেবেন, এলইডিগুলো মেপে এইভাবে কানেক্ট করে দিলে কিন্তু কাজ মিটে যাবে। তা আসুন এটাকে এবার সোল্ডারিং করে আটকে দিই।
দেখুন কীভাবে করবেন, যেটা বললাম যে মাইক্রো সার্জারি করব এবং এটাকে রিপেয়ার করে আপনাদের দেখাবো যে এই ধরনের যদি প্রবলেম হয় আপনারা ইজিলি এভাবে করে নিতে পারবেন। আসুন এবার এটাকে একটু মাইক্রো সার্জারি করে এটাকে সোল্ডারিং করে নিই। কত সুন্দরভাবে দেখুন মাইক্রো সার্জারি করা হয়ে গেল। দেখুন এইভাবে আপনারা অতি সহজে, যেটা বললাম যে পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ আপনারা দেখে সুন্দরভাবে এইভাবে রিপেয়ার করে নিতে পারবেন। দেখুন গ্রিন লাইটটা কিন্তু জ্বলছে, দেখুন কত সুন্দর। দেখি আউটপুট ভোল্টটা আমাদের ঠিক আছে কিনা সেটাও একটু দেখব। দেখুন টোটালি কিন্তু পারফেক্ট হয়ে গেছে। দেখুন দেখুন রেড কালারটা কিন্তু জ্বলছে দেখুন। তো এইভাবে আপনারা এই ধরনের চার্জার মডুলার কিন্তু আপনারা ইজিলিভাবে রিপেয়ার করে নিতে পারবেন।